সাতক্ষীরা সদর থানা থেকে লুট হওয়া একটি বিদেশি পিস্তল, দুটি ওয়ান শুটার গান, দুটি ম্যাগজিন ও তেইশ রাউন্ড গুলিসহ দুই যুবককে আটক করেছে র্যাব। একই সময়ে উদ্ধার করা হয়েছে দুটি পুড়ে যাওয়া মোটরসাইকেলের ধ্বংসাবশেষ। শনিবার দুপুরে সাতক্ষীরা শহরের সুলতানপুর থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন সুলতানপুরের আব্দুল মজিদ গাজীর ছেলে ফরহাদ হোসেন ও শেখ সাখাওয়াত হোসেনের ছেলে মেহেদী হাসান। র্যাব ছয়ের Satkhira company commander A S P Faisal Tanvir জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের দিন সদর থানায় আগুন দিয়ে অস্ত্র ও গোলাবারুদ লুট করে দুষ্কৃতিকারীরা। লুটকৃত অস্ত্র বিক্রির উদ্দেশ্যে সাতক্ষীরা শহরের সুলতানপুরে রাখা হয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে র্যাব দুই যুবককে আটক করে। পরে আটক মেহেদী হাসানের দেওয়া তথ্য মতে ফরহাদ হোসেনের বাড়ির রান্নাঘরের ভেতরে মাটি খুঁড়ে পুঁতে রাখা অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। একই সাথে থানায় পুড়ে যাওয়া দুটি মোটরসাইকেলের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। আটক আসামিদের জব্দকৃত আলামত সহ সদর থানায় হস্তান্তর করা হয়েছে।
সাতক্ষীরায় থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলিসহ দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব ছয় সাতক্ষীরা। র্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও অস্ত্রধারী সন্ত্রাসী সহ বিভিন্ন সময় সংগঠিত চাঞ্চল্যকর অপরাধে জড়িত আসামিদের আইনের আওতায় এনে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য একত্রিশ আগস্ট তারিখে র্যাব ছয় সাতক্ষীরা ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পরে কতিপয় দুষ্কৃতিকারী সাতক্ষীরার বিভিন্ন থানায় আগুন দিয়ে থানায় মামলার আলামত হিসাবে রক্ষিত অস্ত্র গোলাবারুদ লুট করে। লুটকৃত অস্ত্র ও গুলি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে কতিপয় দুষ্কৃতকারী সাতক্ষীরা শহরের সুলতানপুর এলাকায় অবস্থান করছে মর্মে র্যাবের নিকট তথ্য আসে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি একই তারিখ বেলা আনুমানিক বারোশো পনেরো ঘটিকার সময় সাতক্ষীরা জেলার সদর থানাধীন সুলতানপুর এলাকায় অভিযান পরিচালনা করে আসামি এক মোহাম্মদ ফরহাদ হোসেন, বয়স সাতাশ, পিতা আব্দুল মজিদ গাজী, আসামি দুই মেহেদি হাসান, বয়স একুশ, পিতা শেখ সাখাওয়াত হোসেন, উভয় সাং সাতক্ষীরা পৌরসভা চার নং ওয়ার্ড, থানা সাতক্ষীরা সদর, জেলা সাতক্ষীরা দ্বয়কে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেফতারকৃত আসামি মেহেদি হাসানের নিকট প্রাপ্ত তথ্য মতে আসামি ফরহাদ হোসেনের বসতবাড়ি রান্নাঘরের ভেতর মাটিতে মাটিতে পুঁতে রাখা অবস্থায় দুইটি ম্যাগাজিন, দুইটি ওয়ান শুটার গান, একটি বিদেশি পিস্তল, তাজা আট রাউন্ড এইট এম এম গুলি, পনেরো round seven point six five গুলি এবং থানায় রাখা পুড়িয়ে দেওয়া দুইটি মোটরসাইকেলের ধ্বংসাবশেষ উদ্ধারপূর্বক জব্দ করে।
জব্দকৃত আলামত এবং গ্রেফতারকৃত আসামিদ্বয়কে সাতক্ষীরা জেলার সদর থানায় হস্তান্তর করত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।